নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। গতকালকে কলকাতা হাইকোর্টে ইডি এবং ভার্সেস আইপ্যাক ও তৃণমূলের যে মামলা, সেই মামলা ছেড়ে শেষ পর্যন্ত চলে গেলেন বিচারপতি এবং ইডি শেষ পর্যন্ত বিচারপতি বা বেঞ্চ বদলের দাবি জানালেন। তাহলে কি ক্ষমতাশালী হলেই বেঞ্চ বদলানোর দাবি জানা যায়? আমরা সকলেই জানি, আইনজীবীরা বলে থাকেন যে মামলার গুরুত্ব যদি থাকে সেটা যে বেঞ্চেই হোক রায় পাওয়া যাবে, বিচার পাওয়া যাবে। তাহলে হঠাৎ করে বিচারপতি পরিবর্তনের দাবি কেন? তাহলে কি বিচারক ভেদে রায় পরিবর্তন হয়? এটা কি আইনজীবীরা স্বীকার করবে? আপনারা কি মনে করেন, একই ঘটনা বিচারপতি ভেদে কি রায় পরিবর্তন হয়? আইনজীবীদের ভাবনা কি? কিন্তু আইনের চোখে মামলার গুরুত্ব অনুযায়ী বিচারপতি ভেদে তো কখনোই রায় পরিবর্তন হওয়ার কথা না। তাহলে এই আইন, এই আইনের দোহাই দিয়ে আমজনতাকে যে ভারতবর্ষের সকলের জন্য আইন সমান, বিচার সমান, বিচারপতি ভেদে রায় পরিবর্তন হয় না, এই আইনজীবীরা যে এই আইনের দোহাই দিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করে থাকেন, তার কি আদৌ সারবত্তা রয়েছে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।